সৌদি আরবের ভিসা প্রসেসিংয়ের ধাপগুলো কি কি, মানে কোনটার পর কোনটা হবে। তো একেবারে প্রথম যে ধাপ সেটা হচ্ছে বিএমইটিতে সৌদি আরবের জন্য নিবন্ধন করতে হবে। সেকেন্ড যে ধাপ সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স করতে হবে, কারণ পুলিশ ক্লিয়ারেন্স করার জন্য আপনাকে পর্যাপ্ত পরিমাণ সময় লাগে, পনেরো দিন লাগে অথবা বিশ দিনও লাগে। সে কারণে মেডিকেলের আগে অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স করে ফেলবেন। তারপর হচ্ছে গামকাতে মেডিকেল করবেন। মেডিকেল দেওয়ার পর আপনার হচ্ছে এটা হচ্ছে মোফা আপডেট করতে হবে, কারণ মোফা আপডেট দেওয়ার সাথে সাথে আপনার জন্য আরও এক মাস বেড়ে যাবে সময়। এরপর হচ্ছে তাসিরের ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, এটা হচ্ছে ঢাকা যমুনাতে দেওয়া হয়। তারপর দেখা হচ্ছে তাকামুল টেস্ট স্কিল সার্টিফিকেট নিতে হবে, যেটা নতুন করে হয়েছে। এরপর হচ্ছে ভিসার জন্য জমা দিবে, সম্পূর্ণ সব কিছু ঠিকঠাক থাকলে ভিসার জন্য জমা দিবে। ভিসা হয়ে যাওয়ার পর আপনাকে হচ্ছে বিএমইটিতে ট্রেনিং করতে হবে। ট্রেনিং করার পর ধাপ হচ্ছে আপনাকে বিএমইটিতে লাস্ট একটা ফিঙ্গার আছে, এই ফিঙ্গারের লাস্ট ধাপ হচ্ছে ম্যান পাওয়ার হবে। এই ম্যান পাওয়ার ধাপের পরে হচ্ছে আপনার টিকিট করে প্লেনে করে বিদেশ চলে যাবেন। এ হচ্ছে সৌদি আরবের ভিসা প্রসেসিংয়ের টোটাল এগারোটি ধাপ। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।